কালার যেটা দেখেন, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, কবুতর আসলে স্থির হয়ে দাঁড়াচ্ছে না। ব্ল্যাকটা অলরেডি হাড়িতে বসা আছে, নর্মাদি লাগলে তাও আপনারা নিতে পারবেন। এখানে গ্রিজেল কালার আছে, ব্লু কালারের আছে, দেখতে পারতেছেন। বিশাল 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 বিগ সাইজের। তো এখান থেকেও যদি কারো সিঙ্গেল নর্মাদি লাগে ফোন দিবেন ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, ভাইয়ের শখের খামার, শখের খামারে হরিণ ময়ূর অনেক কিছুই আছে, কবুতরের পাশাপাশি অনেক ধরনের হাঁস মুরগি অনেক কিছু আছে। তো যাই হোক, আমরা কিছু ময়ূর দেখাচ্ছি আপনাদেরকে। এই ময়ূরগুলো ভাই মূলত সেল করবে, যদি কারো ময়ূর পছন্দ হয়, ভালো লাগে, আপনারা যোগাযোগ করবেন। সবই রানিং না?
সবই রানি সাতশো টাকা সবই।
এগুলা কয় টাকা ভাই? একই, এগুলোও সেম দামই থাকবে, সাতশো টাকা পার পিস। আশা করি আপনারা পছন্দ করবেন, আর ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবারে সাতশো টাকা পার পিস। যারা পাইকারি নিতে চান, প্রতিটা কবুতর দেখানোর সময় বলতেছি একই কথা, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আরও কমে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আমি এই মুহূর্তে আছি আমার দেখা বাংলাদেশের সবচেয়ে বড় কবুতরের খামারে, যে খামারটি হচ্ছে গাজীপুরে, গাজীপুর মাওনা, মাওনা শ্রীপুরে এই খামারগুলো, খামারটি। আর এই খামারের বেশ কিছু প্রতিবেদন আপনারা আগে পরে দেখেছেন। এখন নতুন শত শত হাজার হাজার কবুতরের ভিতরে আরও কিছু কবুতর বিক্রি করবো, সেই বিক্রির উদ্দেশ্যে আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আপনারা যেগুলো দেখতেছেন এগুলো সব বিক্রি করার মতো কবুতর। তবে সব কবুতর বিক্রি করার মতো না, যেমন খামার তো মাশাআল্লাহ অনেক বড়, বিশাল, দেখতেই পারতেছেন। এখানে বেশ কয়েকটা লাইন আছে, এখানে অনেকগুলো শেডের ভিতরে একটা শেড এখানে। তো এই শেড থেকে অল্প কিছু কবুতর বিক্রি করা হবে, যেগুলো আমরা খাঁচায় ধরে রাখছি, এগুলাও বিক্রি করা হবে। এগুলার বাইরেও আরও অনেক কবুতর আছে। আমি এক এক করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে সম্মানিত দর্শক দেখবেন। আসসালামু আলাইকুম তোফাজ্জল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসি ভালোই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। গত কিছুদিন আগে ভাইয়ের একটা ভিডিও সাথী, সম্মানিত দর্শক যারা ভিডিওটা দেখছেন জানেন যে অনেক হিউজ পরিমাণ কবুতর আপনাদেরকে দেখাইছি, আলহামদুলিল্লাহ সেগুলো অনেকগুলোই সেল হয়ে গেছে। তো এখন নতুন করে আরও একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো ভাইয়ের অনেক সারা কবুতর আছে, শত শত সারা কবুতর আছে, যেগুলা সংখ্যা ভাই নিজেও জানে না, এত পরিমাণ সারা কবুতর আছে রুমের ভিতরেই। তো সেখান থেকে কিছু কবুতর, পাশাপাশি খাঁচাতে কিছু রানিং ডিম বাচ্চা করা এরকম কিছু কবুতরও আছে, যেগুলো আজকে ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে। আপনারা নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর ভাই হচ্ছেন চ্যাম্পিয়ন, এর আগের বার হয়েছেন না ভাই?
হ্যাঁ,
বেশ কিছু কবুতরের আপনারা মেডেলগুলো দেখতে পারতেছেন। তো এবারও কি আশা আছে ভাই?
আশা আছে হইলিও গেছে বা তো হইল না, ওই আহে দাও।
আল্লাহ যদি হইলেই হয় নাকি? আচ্ছা আচ্ছা, তো এবার যদি আবার হয় আল্লাহর রহমতে ভাই অংশগ্রহণ করবেন। তো আশা করি ভাইয়ের কিছু কবুতর এবারও চ্যাম্পিয়ন হবে, সবাই দোয়া করবেন। ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
ঠিকানা তো খালি Joina Bazar, college road, Sreepur, Gazipur.
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা মুখে বলে দেন ভাই।
Zero one seven one five six two seven one nine four. আরেকটা হলো, হ্যাঁ, zero one seven zero five three two one nine one eight.
Number হ্যাঁ দুইটা দিবেন না, আর আরেকটা বলে দেন। দুইটা নাম্বারই আমরা স্ক্রিনে দিয়ে দিব দর্শক। এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আর চেষ্টা করবেন সরাসরি ভাইয়ের খামারে আসতে। তবে আজকে ভাইয়ের খামারের অল্প কিছু কবুতর দেখালাম, পুরা খামার দেখানো সম্ভব হয় না, কারণ রাত হয়ে গেছে আর রাত করে ভিডিওটা করতেছি, যার কারণে পুরা খামার দেখানো সম্ভব হয় নাই। কবুতরের পাশাপাশি কিছু ময়ূর আছে ভাইয়ের, আপনারা চাইলে ইনশাল্লাহ সেগুলো সংগ্রহ করতে পারবেন। তো তোফাজ্জল ভাই, আমরা কবুতর দেখাই আমার দর্শকদের নাকি?
আচ্ছা,
তো পাইকারি দামে দিচ্ছে দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে ব্ল্যাকলেস বন্টিনেট। কালারটা দেখেন খুব চমৎকার ইউনিক একটা কালার, আর সাইজও মাশাআল্লাহ অনেক বড়, আর খুবই অ্যাক্টিভ কবুতরগুলা। এগুলা তো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলার দাম চাচ্ছেন কত ভাই? জোড়াগুলো জোড়া কত পড়বো?
আলোচনার মধ্যে রেখে দিন।
এগুলো আলোচনায় বাইরে রেখে দিচ্ছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই রানিং পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বেশ কিছু কবুতর আছে, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সেম বন্টিনেটে আরও একটা পেয়ার আছে, দেখাই আপনাদেরকে। তো এই যে আমরা পাশে আরও একটা খাঁচাতে আরও একটা জোড়া আছে, দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে নর ডাকতেছে, বাম পাশে মাদি ডাকতেছে, আরও একটা জোড়া। এটাও তো রানিং জোড়া না?
রানিং।
এটাও রানিং জোড়া, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই জোড়াটাও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দামগুলো কি এটার বলবেন ভাইয়া?
আলোচনা রেখে দিন সব।
আচ্ছা, এগুলো আলোচনায় রাখ থাকলো, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এটা দ্বিতীয় জোড়াটা দেখালাম বন্টিনেটের ভিতরে, আর এখানে আরও একটা জোড়া আছে, এটা হচ্ছে তিন নাম্বার জোড়া। তবে এখানে একটা এক্সট্রা আছে, এক্সট্রাটা নর না মাদি?
মাঝি মনে হয়
এক্সট্রাটা মাদি, এই যে এটা এক্সট্রা নাকি ভাই বলতে পারতেছে না?
সঠিক কইতালাম না, মাঝি মনে হয়।
এটা তো সিঙ্গেল নাকি ভাই?
হ্যাঁ, এটা সিঙ্গেল।
আর এই দুটো হচ্ছে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা একটু দেখে, এটা তো রানিং জোড়া।
রানিং।
আচ্ছা, এটা হলো রানিং জোড়া। এই যে এখন পিছনে যেটা ওটা হচ্ছে নরটা, আর ডান পাশে যেটা ডাকতেছে এই হচ্ছে মাদি, সরি এটা হচ্ছে নর আর এই হচ্ছে মাদি। এটা রানিং জোড়া, এটাও আলোচনায় থাকবো ভাই, এটাও আলোচনায় থাকলো।
যা তো
আর সিঙ্গেলটা তো নর মাদি ভাই বলতে পারতেছে না কিছু। যাই হোক, যদি কেউ আসতে চান, আইসা সরাসরি দেখে নিতে চান তাদের জন্য আরও ভালো, আইসা সরাসরি দেখে শুনে আপনারা চাইলে চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো এই দেখো বন্টিনেট, এই বন্টিনেটের পাশাপাশি আরও কিছু কবুতর আছে, সেগুলো দেখাই আপনাদের। দর্শক, ক্রিমবার জার্মান বিউটি হোমা বেশ কয়েকটা পেয়ার আছে, এক এক করে আমরা দেখাবো। এটা হচ্ছে ইম্পোর্টেড একটা পেয়ার, একুশ রিং পায়ে পরানো আছে যদিও। দেখেন কালার সাইজ গেট আপ মাশাল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে আছে।
জার্মান বিউটি হোমা, এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, কোনো দর্শক চাইলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এটার দাম চাচ্ছেন কত ভাই?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম থাকলো এটা, দামাদামি করতে পারবেন আপনারা। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে আপনারা নিতে পারবেন। সেম আরও একটা পেয়ার আছে, যদি একটু দেখাই আপনাদেরকে পাশের খাঁচাতেই। এইটারও বেশ কয়েকটা পেয়ার আছে, চাইলে আপনারা এক এক করে সবগুলা কবুতরই সংগ্রহ করে নিতে পারবেন। একাধিক পেয়ার চাইলে একাধিক পেয়ারও আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। তো যেই পেয়ারগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলা সবগুলাই চাওয়া দাম থাকবো, ওই একই রেঞ্জে থাকবো ভাই দাম। এগুলা হচ্ছে চাওয়া দাম, এটা মূল দাম না, এখানে আপনারা ফোন দিয়ে দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন। তো আমরা পাশে আর একটা কবুতরের জোড়া আছে, সেটাও যদি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে তিন নাম্বার ক্রিমবার জার্মান বিউটি হোমা, আপনারা দেখতে পারতেছেন। এ হচ্ছে তিন নাম্বার পেয়ারটা। তো যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, এই জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন। তো একাধিক পেয়ার থাকে, মোটামুটি আমরা তিন পেয়ার দেখালাম, আরও একটা পেয়ার আছে, সেটা একটু দেখাই দিই আপনাদেরকে। ওটা হচ্ছে নিচে নিচে আর একটা পেয়ার আছে এখানে, এই যে এটা অলরেডি ডিম নিয়ে বসা। তো এগুলো পনেরো হাজার টাকা বাইরে চাওয়া দাম, দাম দর করার অপশন আছে, আপনাদের পছন্দ হলে অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ড্যানিশ দেখাচ্ছি, এখানে আছে চব্বিশ পিস, মানে বারো জোড়া একসাথে। খাঁচা স্বল্পতার কারণে এক খাঁচাতে সবগুলা ঢুকাইছি, দেখতে পারতেছেন অনেকগুলা ড্যানিশ আছে বিভিন্ন কালারের ভিতরে, সাদা, কালো, হলুদ, লাল, টাইগার, বিভিন্ন কালারের। আর সবগুলাই তো ওরা তোফাজ্জল ভাই সব রানিং তো না?
সব রানিং।
সব এখানে রানিং আছে। তবে পাইকারি যদি কেউ নিতে চান পাইকারি নিতে পারবেন এই কবুতরগুলো। এগুলার জোড়া হিসাবে দাম দিবেন না কি পিস হিসাবে কিভাবে দিবেন ভাই?
এক হাজার টাকা বিশ।
এক হাজার টাকা পার পিস চাওয়া দাম, এক হাজার টাকা হচ্ছে পার পিস চাওয়া দাম থাকলো ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ,
যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আইসা জোড়া মিলাইয়া দেখা শুনা নিতে পারবেন। পাইকারি নিলে আরও কম রাখবো ভাই। তো এটা হচ্ছে চাওয়া দাম থাকলো। এখানে চব্বিশ পিস আছে, বারো জোড়া। দেখেন মাশাআল্লাহ হিউজ পরিমাণ কবুতর। আসলে এগুলো এক জোড়া দু জোড়া দুই জোড়া করে দেখাইলে অনেক সময় লাগবে, যেহেতু অনেক কবুতর ভাইয়ের খামারে, তো এই জন্য এইভাবে সবগুলো দেখাইলো যেগুলো বিক্রি করার মতো। আর এটি মনে হয় সারা ছিল না, আর এগুলো সব ছাইরা পালে, তো এইভাবে ধরছে আর কি ভাই। তো যাই হোক, আশা করি আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে এই চমৎকার ড্যানিশগুলো সংগ্রহ করে নেবেন। বারো জোড়া চব্বিশ পিস একসাথে দেখালাম আপনাদেরকে। আসলে এখানে অনেকগুলা কবুতর আছে আরও, অনেকগুলা, এগুলা গোনা হয় না। এখানে চারটা, আটটা, দশটা, দশটা মনে হয় আছে। যাই হোক এই খাঁচাতে তা আরও আছে, এগুলা গোনা বাছা নাই। তো এগুলা হচ্ছে ভাই সব বিক্রি করবেন, আপনারা আইসা দেখে শুনে এগুলা নিতে পারবেন একদম পাইকারি দামে। তবে এগুলার একটা দাম জানতে চাই ভাইয়ের কাছ থেকে, ভাই এগুলা কিভাবে বিক্রি করবেন আপনি?
সাতশো টাকা বিশ।
সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস হচ্ছে ভাইয়ের চাওয়া চাওয়া দাম।
হ্যাঁ,
তবে আপনারা দাম দর করতে পারবেন, ফোন দিবেন। আর পাইকারি আইসা নিলে ভাই কিছুটা কম রাখবেন আরও। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। অনেকগুলা অনেক জাতের কবুতর আছে এখানে। এখানে মুখী আছে, তারপরে কি বলে এটা ভাই,
লং পিস
লং ফেজ না, লং ফেজ আছে, কর্মনা আছে।
আয়া আছে, আউল আছে, কর্ম না নাই।
এই যে এই যে এটা একটা কর্মনা না এটা?
না না লং পিস
তো এই যে অনেক সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা দেখতে পারতেছেন, এগুলো এভারেজ সাতশো টাকা পিস পাইকারি দামে আপনারা নিতে পারতেছেন।
তিনটা নর আছে,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অনেক কবুতর দেখেন, সাতশো টাকা এভারেজে পিস। তারপরেও আপনারা আরও কমে নিতে পারবেন যারা পরিমাণে বেশি নেবেন তারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। কিছু ভ্যারাইটিস কবুতর আছে, মানে ভ্যারাইটিস এখানে কালদম আছে, পোটার দেখা যাচ্ছে, পোটার আছে, তারপরে আর কি আছে এখানে, রেসার আছে দেখা যাচ্ছে, গিরিবাজ কবুতরও দেখা যাচ্ছে আছে, গিরিবাজ না না আচ্ছা এটা হলো কালদম, সরি এটাও কালদম।
গিরিবাজ নাই। হ্যাঁ
তো কালদম, রেসার, পটার, আবার এই যে পায়ে ফেদার আছে এখানে আরও একটা কবুতর, এটার নাম জানি না,
এটা হলো এক কবুতর পারবেন।
তা এখান পারবেন না।
হুম
এখানে অনেকগুলা কবুতর আছে, এগুলোও চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এগুলা কিভাবে দিবেন ভাই?
এই সাতশো টাকায়।
সাতশো টাকা পিস।
হ্যাঁ
এগুলো আপনারা সাতশো টাকা পিসে বাইরের কাছ থেকে নিতে পারবেন। এই যে ইয়েলো কালারের একটা মাল্টেস অনেক বড়, তারপর পোটার দেখতে পারতেছেন। তো এগুলো সবগুলোই তো রানিং বয়স, অ্যাডাল্ট না, সবগুলোই রানিং।
রানিং, সব রানিং।
সাতশো টাকা অ্যাভারেজ পিস এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন। যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য ভাই আরও কিছুটা কম রাখবেন। এখানে দর্শক আমরা আরও বেশ কিছু কবুতর দেখাইতে আছি, কারণ হচ্ছে এভাবে দেখানোর উদ্দেশ্য একটাই যে অনেক কবুতর তো এগুলা সবগুলো এইভাবে দেখানো সম্ভব না, জোড়ায় জোড়ায় ধরে ধরে। তো এখানে অনেক কবুতর আছে, এখানে বন্টিনেট আছে, মুখী আছে, হোমা কবুতর আছে, অনেক ধরনের কবুতর আছে। আর এগুলা সবই হচ্ছে রানিং কবুতর বাইরে এখানে। তো আপনারা যদি আগ্রহী হন তারা অবশ্যই যোগাযোগ করবেন। যেমন এই যে বন্টিনেটের চমৎকার চমৎকার জোড়া আছে, এই যে একটা আছে, ওই দুটা উঠতেছে, তিন চারটা বন্টিনেট আছে এখানে।
না না
অনেক ধরনের কবুতর আছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন। আমি সবগুলার নাম বলতে পারতেছি না এখন, অনেক কবুতর একসাথে আছে এখানে।
এটা বাচ্চা বড়
ভাই এক এক মিনিট, এগুলা কি সবই রানিং না?
সবই রানিং, সাতশো টাকা সবই।
এগুলা কয় টাকা ভাই? একই, এগুলোও সেম দামই থাকবে, সাতশো টাকা পার পিস। আশা করি আপনারা পছন্দ করবেন, আর ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবারে সাতশো টাকা পার পিস। যারা পাইকারি নিতে চান, প্রতিটা কবুতর দেখানোর সময় বলতেছি একই কথা, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আরও কমে নিতে পারবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কম বেশি করে নিতে পারবেন আপনারা। সাতশো টাকা এভারেজ পিস। দেখেন এখানে বন্টিনেট আছে এক দুই তিনটা বন্টিনেট আছে সেম একই কালারের ভিতরে। অনেক সুন্দর সুন্দর কবুতর, আসলে একসাথে অনেক কবুতর একসাথে থাকার কারণে আপনাদেরকে আমি আসলে এক এক একটা মানে কবুতরগুলার গেট আপ কোয়ালিটি সব বোঝাইতে পারতেছি না। সুন্দর সুন্দর কবুতর আছে এখানে, অনেক ভালো ভালো নামের কবুতর আছে।
আরও কিছু কবুতর আপনারা দেখতে পারতেছেন, এগুলো বাইরের এখানে সারা কবুতর এগুলা ধরছে আজকে ভাই। তো দইরা ভিডিওতে যেগুলা দেখাইতেছি সবই মোটামুটি ছাড়া ছিল ভাইয়ের খামারের ভিতরে, এগুলা দইরা ভাই ভিডিওতে দিচ্ছে। তো আপনারা এগুলোও নিতে পারবেন। এবারে সাতশো টাকা পিস থাকবে, এগুলাও সেম দামই থাকবে, সাতশো টাকা এভারেজ পিস। তো সাতশো টাকা পিস যে কবুতরগুলো দেখাইলাম আবার একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন এভারেজ সাতশো টাকা পিস, খুব ভালো ভালো কবুতরগুলা এই যে দেখতে পারতেছেন, এই দেখতে পারতেছেন। যারা আগ্রহী আছেন অবশ্যই ফোন দিবেন। এভারেজে এগুলা সাতশো টাকা পিস ভাই দিচ্ছে। আর ড্যানিশগুলা ভাই এক হাজার টাকা পিস, যেটা শুরুতে দেখাইছিলাম যে এক হাজার টাকা পিস হচ্ছে ড্যানিশগুলা। এগুলো সবই হচ্ছে চাওয়া দাম, কোনোটা ফিক্সড দাম না, দাম দর করার অপশন আছে। তো দর্শক এখানে যে কবুতর দেখতেছেন এগুলো হচ্ছে ছাড়া, এখান থেকেই মূলত ওই যে খাঁচায় যেগুলো অনেকগুলা করে কবুতর দেখাইছি আপনাদেরকে, এখান থেকেই অনেক কবুতর দেখানো হয়েছে যে ধরছে যেগুলা, আর যেগুলা ধরতে পারে নাই সেগুলো এখন ওইভাবেই আছে, দেখতে পারতেছেন খামারের ভিতরে। তো এগুলা সবই কিন্তু সেল করা হবে। এবারে যেগুলা ভাই দাম চাচ্ছে সাতশো টাকা পিস। আগ্রহী যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ কবুতর আছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কবুতর আছে এখানে, অনেক অগণিত কবুতর কবুতর আছে। যারা পাইকারি কিনতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এগুলার চাওয়া দাম রাখতেছেন ভাই মাত্র সাতশো টাকা এভারেজ পিস। ভাইয়ের এই যে কিছু কবুতর আরও দেখাচ্ছি, এগুলা ছাড়া ছিল তো দৈরা ভিডিওতে এখন দেখাচ্ছি। দামাসিন এগুলা জোড়া চাচ্ছেন ভাই দুই হাজার টাকা করে। চাইলে আপনারা কম বেশি বেশি যারা পরিমাণে নেবেন তারা আরও কমে নিতে পারবেন, তবে হিউজ পরিমাণ আছে। দেখাই যদি এখানে পাশে আরও কিছু কবুতর আছে, ওই যে উপরে ছাড়া দেখতেই পারতেছেন। এগুলা সিঁড়ির কোটায়, সিঁড়ির যে কোঠাটা আছে সিঁড়ির কোটার উপরে এই কবুতরগুলো। তো এগুলো আসলে সব ধরা সম্ভব হয় নাই, সব ধরা সম্ভব হয় নাই। আপনারা যারা আগ্রহী আছেন সরাসরি দেখবেন, আসবেন সরাসরি খামারটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ কবুতর মাশাআল্লাহ। আমি এমনি এমনিতেই বলি না যে আমার দেখা বাংলাদেশের সবচেয়ে বড় খামারগুলোর ভিতরে একটা খামার ভাইয়ের। তো আপনারা এই যে কবুতরগুলো দেখতেছেন এগুলা এবারে সাতশো টাকা পিস আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে। হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কবুতর, এগুলা খাঁচার বাইরে সব। তো সম্মানিত দর্শক, ভাইয়ের শখের খামার, শখের খামারে হরিণ ময়ূর অনেক কিছুই আছে, কবুতরের পাশাপাশি অনেক ধরনের হাঁস মুরগি অনেক কিছু আছে। তো যাই হোক, আমরা কিছু ময়ূর দেখাচ্ছি আপনাদেরকে। এই ময়ূরগুলো ভাই মূলত সেল করবে, যদি কারো ময়ূর পছন্দ হয় ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে এগুলার জোড়া হিসাবে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এগুলার ভাই মূলত দাম বলেন নাই, যদি একান্ত কারো পছন্দ হয় ভালো লাগে সেক্ষেত্রে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করে এগুলা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর কিছু ময়ূর আছে এখানে।
দেখেন চমৎকার চমৎকার ময়ূর আছে এখানে, মেল ফিমেল আপনারা জোড়া চাইলে জোড়া ধরে নিতে পারবেন। এক দুই তিন ছয় দশটা আছে এখানে, না দশ পিস ময়ূর আছে। দর্শক এখানে কিছু মডার্না দেখাচ্ছি আপনাদেরকে। এই যে হাতের বাম পাশে ডান পাশে এটা হচ্ছে একটা জোড়া, মানে এই যে কালোটা এবং এই কালোটা এটা একটা জোড়া, আর বাকি যে তিনটা আছে এই তিনটা হচ্ছে মাদি, মানে একটা জোড়া আছে আর তিনটা মাদি আছে এখানে। মোট পাঁচ পিস মডার্না আছে। যদি আপনাদের কারো পছন্দ ভালো লাগে এই মডার্নাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমি একটু নাড়াই চাড়াই দেখাই। এই যে দেখেন, এই যে এটাও কিন্তু মাদি, এটাও মাদি, এটাও মাদি, এই হচ্ছে জোড়াটা। এটা আসলে একটা সিঙ্গেল জোড়া আর সব সিঙ্গেল সিঙ্গেল মাদি। সবগুলাই তো রানিং তোফাজ্জল ভাই।
রানিং রানিং পাঁচ হাজার টাকা পিস।
আচ্ছা, এগুলোর দাম কেমনে কি চাচ্ছেন? পাঁচ হাজার টাকা পিস চাচ্ছেন। এগুলো হচ্ছে চাওয়া দাম দর্শক, একদম না। ফোন দিবেন, দামাদামি করবেন, আসবেন, আইসে তারপরে দেখে শুনে আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন। পাঁচ হাজার টাকা পার পিস হচ্ছে চাওয়া দাম। তিনটা মাদি একটা জোড়া। দর্শক স্ট্রেসার কবুতর দেখতেছি আমরা, বিশাল বিগ সাইজের ভিতরে। এ হচ্ছে মাদিটা, আর নর কিন্তু অলরেডি হাঁড়িতে ডিমে তা দিতেছে নরে। আপনারা যদি চান এটা ডিম সহ নিতে পারবেন, বাইরের কাছ থেকে ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই এই জোড়াটা দাম চাচ্ছেন কত? পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম। দাম দর করতে করার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা। দামাদামি করে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। রানিং মাশাআল্লাহ, দুইটা প্রিন্ট কিন্তু চমৎকার প্রিন্ট, একদম একুরেট প্রিন্ট আছে দুইটা কবুতরেরই, দেখতে পারতেছেন আপনারা। তো আমরা এখন বাইরের যে দ্বিতীয় যে প্রথম যে বাড়িতে ঢুকতে প্রথম যে শেডটা সেই শেডে আসি, আর এই শেডেরই আমি আপনাদেরকে কিছু কবুতর দেখাচ্ছি। আর এই শেডটাও মাশাআল্লাহ অনেক বড় সড়ো, বিশাল বিশাল একটা শেড। আমার যারা নিয়মিত দর্শক আছে তারা জানেন কি পরিমাণ কবুতর বাইরের শেডে আছে। এটা হচ্ছে দ্বিতীয় শেডটা। শত শত মুন্ডিয়ান এখনও কিন্তু ছাড়া আছে, দেখেন হিউজ পরিমাণ বিক্রি করছে, বিক্রি করার পরেও কিন্তু হিউজ পরিমাণ কবুতর এখনও আছে। তো দেখেন প্রত্যেকটা গলির ভিতরে কত শত শত মুন্ডি শৌখিন এগুলা সব ছাড়া আছে। এই যে দেখেন এখানেও আছে। তো ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন যেগুলো দেখাইলাম। কেউ পাইকারি রেট নিতে পারবেন, চাইলে পাইকারি দামে নিতে পারবেন। একসাথে নিলে অবশ্যই আর আরও কম রাখবে। এগুলা সবগুলো হচ্ছে চাওয়া দাম ভাইয়ের।
এদিকে আপনি।
আরও কিছু স্ট্রেসার আছে, আমি দেখাই আমার সম্মানিত দর্শকদের। এখানে ইয়েলো কালারের একজোড়া স্ট্রেসার আছে, বিশাল সাইজের।
এগুলা সবই হচ্ছে রানিং কবুতর। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে অনেক কবুতর তো মাঝখানে মাঝখানে কিছু কিছু কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া দেখাইলাম। তো আমরা আরও একটা, একটা তো ডিম নিয়ে বসায় নিচে একটু নামাও তো, এই যে দেখাই দর্শকদের আমার। এই যে এখানে আরও একটা জোড়া স্টেনসিল কালারের ভিতরে আরও একটা জোড়া আছে, এটাও রানিং ডিম বাচ্চা করা। তো এগুলো সবই বাইরের চাওয়া দাম এভারেজ পাঁচ হাজার টাকা করে জোড়া। আপনারা অবশ্যই আগ্রহী যারা আছেন ফোন দিবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো, আর সেম প্রিন্ট, কাটা ফাটা নাই। তো আমরা হলুদ যেটা সেটা আরেকবার দেখাই আপনাদেরকে। এ হচ্ছে হলুদ যেটা, ইয়েলো কালারের যেটা, ওইটা একদম মুন্ডিয়ানের মতন বিশাল বিগ সাইজের। এগুলো হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, এগুলো অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন, দামাদামি করেই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ফোন দেবেন সম্মানিত দর্শক। দর্শক এখানে আরও কিছু মুন্ডিয়ান আছে, এগুলো এই যে লাইট ক্যামেরার কারণে ভয় পাচ্ছে, যার কারণে ছোটাছুটি করতেছে, দেখতে পারতেছেন। এখানে মিলিবার এবং ক্রিমবার কালারের ভিতরে মুন্ডিয়ান আছে। মিলিবারটা হচ্ছে নর, আর ক্রিমবার যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। এগুলো মূলত সেল করা হবে। যদি কারো আগ্রহ আছে এগুলো নেওয়ার থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তোফাজ্জল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করেন। আসলে এইভাবে শোক হাসা ছাড়া ভিডিওতে দেখানো কষ্ট, দেখতে পারতেছেন কবুতর ছটফট করতেছে, এভাবে দেখানো যাচ্ছে না। তো আরও কিছু কবুতর আছে আমি দেখাই দিই, এগুলা আলোচনা সাপেক্ষে থাকবো, আপনারা অবশ্যই ফোন দিবেন। এখানে আরও একটা জোড়া আপনারা দেখতে পারতেছেন, একটা ব্ল্যাক, একটা হচ্ছে ব্লুবার, একটা ব্লুবার একটা ব্ল্যাক। দেখেন ব্লুবারটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি। এগুলা সবই আলোচনায় রাখছেন ভাই, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা দামাদামি করে এগুলা সংগ্রহ করে নিতে পারবেন। সিঙ্গেল নরমাদি লাগলে তাও আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ দর্শক আরও একটা জোড়া আমরা দেখাচ্ছি। এখানে একটা অলরেডি হাঁড়িতে ডিম নিয়ে বসা আছে, আর একটা তো ছোটাছুটি করতেছে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের যেটা, দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, কবুতর আসলে স্থির হয়ে দাঁড়াচ্ছে না। ব্ল্যাকটা অলরেডি হাঁড়িতে বসা আছে। যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, আপনারা ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, খামারির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ইন্ডিয়ানের আরও দু একটা জোড়া দেখাই আপনাদেরকে, আপনাদের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিঙ্গেল নর্মদি চাই, নর্মদি নর্মাদি লাগলে তাও আপনারা নিতে পারবেন। এখানে গ্রিজেল কালার আছে, ব্লু কালারের আছে, দেখতে পারতেছেন। সময় কম, অল্প সময়ের ভিতরে একটা আপনাদেরকে দেখাই দিই। হিউজ পরিমাণ কবুতর, তার ভিতরে অল্প কবুতর দেখাই আপনাদেরকে। এখানে দেখেন মিলিবার এবং হচ্ছে ক্রিমবার কালার। ক্রিমবারটা হচ্ছে মাদি, মিলিবারটা হচ্ছে নর। মাশাআল্লাহ কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল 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 বিগ সাইজের। তো এখান থেকেও যদি কারো সিঙ্গেল নর্মাদি লাগে ফোন দিবেন ইনশাল্লাহ।
দেখেন আরও একটা সেম কোয়ালিটির ক্রিমবার এবং হচ্ছে মিলিবার। মিলিবার হচ্ছে নর, ক্রিমবার হচ্ছে মাদি। কোয়ালিটি সাইজ নিয়ে বলার কিছু নেই মাশাআল্লাহ। একাধিক পেয়ার এরকম সিঙ্গেল সিঙ্গেল আছে অনেক কবুতরেরই। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন আপনারা। আমি যদি সময় কম এই জন্য ভিডিওটা এক টানে করে যাচ্ছি। এখানে আরও একটা জোড়া আছে, একটু ধরো, এই যে দেখেন মাশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন সম্মানিত দর্শক।